সো গাইস, আমরা এখন আছি সিকিমের রাজধানী গ্যাংটকে। আজ তোমাদের নিয়ে যাব একদম চোদ্দ হাজার একশো চল্লিশ ফিট ওপরে ইন্দো চায়না বর্ডারে নাথুলাতে। অ্যান্ড রাস্তায় অবশ্যই আমরা দেখব বাবা হরভজন সিংয়ের সেই অলৌকিক মন্দির আর স্পেকট্যাকুলার changu lake. এই ভ্লগে তোমরা জানতে পারবে এক্স্যাক্টলি আমরা কি করে ওখানে গিয়ে পৌঁছচ্ছি, সবচেয়ে বাজেট ট্রিপ কোনটা, কি করে তোমরা গাড়ি বুক করবে, কিভাবে করবে, কি কি ডকুমেন্ট লাগবে, সমস্ত ডিটেলস থাকবে এই ভ্লগে। কাজেই ভ্লগটা পুরোটা দেখো, আর ভালো লাগলে please guys don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তো চলো আজকের জার্নি শুরু করা যাক। গুড মর্নিং গাইস, ঘড়িতে বাজে সকাল সাতটা। এই মুহূর্তে আমরা আছি গ্যাংটকে হোটেল ক্রিকে। অ্যান্ড দেখতে পাচ্ছ চোখের সামনে জেগে উঠেছে গ্যাংটক শহর, ওপরে একদম পরিষ্কার নীল আকাশ। মানে সকালবেলা একটু মনটা খারাপ লাগছিল, চারিদিকে ফগ ছিল। এই মুহূর্তে কিন্তু weather is too good. And আমরা কিন্তু আজ বেরিয়ে পড়ব ইস্ট সিকিমের দিকে। প্রথমে আমরা যাব এখান থেকে নাথুলা অ্যান্ড তারপর বাবা হরভজন সিংয়ের মন্দির। যদি একটু এদিক ওদিক হতে পারে, বাট এটাই আজকের প্ল্যান। অ্যান্ড তারপর back towards Gangtok.
Welcome to day three of Gangtok tour. So today we are going towards Nathula Pass. So the first point would be Changu Lake, then Baba Mandir, then Nathula Pass. So this is the plan for today.
চলে এসেছি আমাদের হোটেলের ডাইনিং রুমে। অ্যান্ড দেখতে পাচ্ছ সামনে রয়েছে ব্রেড বাটার, তার সঙ্গে পেঁপে, তার সঙ্গে উপমা, ফ্রুট জুস, চা। এই দিয়ে কিন্তু আজকের ব্রেকফাস্ট আমরা সেরে নেব, কেননা একটু আর্লি ব্রেকফাস্ট। আমরা আজ বেরোচ্ছি এতটা দূরে towards Nathula. By the way, এই ব্রেকফাস্ট কিন্তু আমাদের হোটেলে ছিল কমপ্লিমেন্টারি ইন the package. যদিও আমি তোমাদের জন্য ডিটেলে একটা ব্লগ বানাবো এরপরে, যেখানে আমি তোমাদেরকে বলবো কোন হোটেলে গ্যাংটকে আসলে থাকা উচিত আর কোন রুম সিলেক্ট করা উচিত আর কেন করা উচিত, কোনটা বেশি কনভিনিয়েন্ট হবে, সমস্ত কিছু আসবে, বাট সেটা হবে আমার নেক্সট ব্লগে। So for now bye bye Gangtok. দেখতে পাচ্ছ শহর পার করে আমরা কিন্তু আস্তে আস্তে চলছি নাথুলার দিকে। বাট তার আগে তোমাদের কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে দিই। আমার হাতে দেখতে পাচ্ছ রয়েছে পারমিট। অ্যান্ড তোমাদের বলে রাখি, প্রায় চব্বিশ ঘন্টা আগে কোনো গভর্নমেন্টের আই কার্ডের জেরক্স কপি, তার সাথে তোমাদের ফটো, এগুলো কিন্তু জমা করতে হবে লোকাল অথরিটিসের সাথে, কেননা east sikkim ঘুরতে গেলে এই ডকুমেন্ট সাবমিট করাটা কিন্তু ম্যান্ডেটরি। অ্যান্ড তুমি যদি বলো কত টাকা খরচা হলো, per person two hundred rupees. এটা হলো nathula pass পারমিটের চার্জ পার পার্সন। আমি আগের দিনই দুপুর দুটোর আগে লাকি ভাইয়াকে দিয়ে দিয়েছিলাম, কারণ এখানে একটা টাইমিং আছে। যেদিন তোমার জার্নি থাকবে তার টোয়েন্টি ফোর আওয়ার্স আগে অ্যান্ড প্রেফারেবলি দুপুর দুটোর আগে তোমাকে কিন্তু ডকুমেন্ট জমা করে অ্যাপ্লাই করতে হবে পারমিটের জন্য। অ্যান্ড পারমিটটা দেখো কতটা কম্প্রিহেন্সিভ, এখানে ডিটেলে দেওয়া রয়েছে কোন কোন ট্যুরিস্ট যাচ্ছে, তাদের নাম, তাদের ন্যাশনালিটি, তাদের এজ, সেক্স, কন্ট্যাক্ট নাম্বার, তার সাথে তোমরা কোন গাড়ি করে যাচ্ছ, ড্রাইভারের নাম, এমনকি তোমরা কোন কোন জায়গা ভিজিট করছো। এই মুহূর্তে আমরা আছি ছাঙ্কু লেকের রাস্তায় অ্যান্ড দাঁড়িয়ে আছি থার্ড মাইল চেকপোস্টের পাশে।
এই চেকপোস্ট কিন্তু maintain by Sikkim traffic police. এখানে আমাদের পারমিট চেক করা হলো এবং তার সাথে আলাদা করে ছাঙ্কু লেকের জন্য দশ টাকা পার হেডের টিকিট কাটতে হলো। এই হলো সেই টিকিট। এবার সত্যি মনে হচ্ছে চলে এসেছি অন্য এক দুনিয়াতে। আস্তে আস্তে ঠান্ডাটাও বাড়ছিল অ্যান্ড তারই সাথে কিন্তু ক্রমশ সুন্দর হচ্ছিল চারিদিকের সেই অপূর্ব ল্যান্ডস্কেপ। জাস্ট দেখো কি সুন্দর লাগছে পাহাড়টা। কিছু দূর যাওয়ার পর দেখতে পারলাম অনেক ট্যুরিস্টের ভিড়। পাহাড়ের ধারে কেউ ম্যাগি খাচ্ছে, কেউ চা খাচ্ছে। প্রথমটা বুঝতে পারিনি, তারপর ভালো করে তাকিয়ে দেখলাম, আরে বাবা, মেঘের ফাঁক থেকে জেগে উঠেছে স্বয়ং মহারাজ কাঞ্চনজঙ্ঘা। ওফ, সে কি view!
So guys, right now on the way towards Changu Lake, and on my back you can see the Kanchenjunga peak. So it was a bonus for us because I thought it's totally foggy and we will not be able to get the view of Kanchenjunga, because yesterday we went to Hanuman Tok but missed the view due to the fog. But now it's a real surprise. Just on the top of my index finger, you can see the topmost part of Kanchenjunga range.
যদিও পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা দেখা যাচ্ছিল না, কিন্তু যেটুকু কাঞ্চনজঙ্ঘা দেখা দিয়েছিল তাতেই যেন পুরো মুগ্ধ হয়ে গেছিলাম। গাড়ি থেকে নেমে চলে এসেছিলাম ফটো তুলতে। খানিকক্ষণ পর আবার গাড়িতে উঠে রওনা হলাম ছাঙ্কু লেকের দিকে। এই হলো লাকি ভাইয়া, যে বলতে পারো আমাদের guide in this Sikkim trip. আমি তার নাম্বারটা দিয়ে দিলাম স্ক্রিনে, তোমরা সেভ করে নিতে পারো, লাকি ভাইয়াকে কন্ট্যাক্ট করতে পারো অ্যান্ড সে কিন্তু তোমাকে গাড়ির ব্যবস্থা, প্ল্যানের ব্যবস্থা সব কিছু করে দেবে। সেই কতদিনের প্ল্যানিং, কত ড্রিম আজ কিন্তু ফাইনালি পুরো হচ্ছে। ইস্ট সিকিমের বিউটিটাই যেন অন্য লেভেলের, মনে হচ্ছিল ক্যালেন্ডারের ফটোর থেকে একদম রিয়েলিটিতে বেরিয়ে এসছে। গ্যাংটক থেকে ছাঙ্কু লেকের ডিস্টেন্স প্রায় বিয়াল্লিশ কিলোমিটার, পৌঁছতে লাগে এক ঘন্টা পনেরো মিনিট। আবার ছাঙ্কু লেকের থেকে বাবা মন্দিরের ডিস্টেন্স হলো সতেরো কিলোমিটার, পৌঁছতে লাগে তিরিশ মিনিট। এবার তোমাদের ছোট্ট করে একটু বলে দিই আমাদের গাড়িতে কত খরচা হলো। দেখো, আমরা কিন্তু গ্যাংটক থেকে ছাঙ্কু লেক আর বাবা মন্দির ঘোরার জন্য রিজার্ভ গাড়ি নিয়েছিলাম, মানে লাকি ভাইয়াকে হায়ার করেছিলাম। আমাদের কাছ থেকে সে চার্জ করেছিল তিন হাজার টাকা। কিন্তু তোমরা যদি শেয়ার গাড়ি করে আসতে চাও কোনো অসুবিধা নেই, ঠিক আমাদের হোটেলের নিচে মানে গ্যাংটকের মেইন ট্যাক্সি স্ট্যান্ড থেকে তোমরা কিন্তু সকালবেলা পেয়ে যাবে শেয়ার ট্যাক্সি। অ্যান্ড সেখানে খুবই কম খরচে মাত্র চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে তোমরা চলে আসতে পারবে ছাঙ্কু লেকে। লাকি ভাইয়া এখানে আসার পরে আমাদের একটা অ্যাডভাইস করলো, বলল ছাঙ্কু লেকে এখন না নেমে আমরা স্ট্রেট চলে যাব বাবা মন্দির, তারপর সেখান থেকে শেয়ার গাড়ি করে আমরা ঘুরে আসবো nathula pass, কেননা সেখানে শেয়ার গাড়ির একটা লাইনের ব্যাপার আছে। কখনো ফগ আর কখনো পরিষ্কার নীল আকাশ, তারই মাঝখান দিয়ে এত সুন্দর রাস্তা দিয়ে আমরা চলছি ইস্ট সিকিমের নাথুলার দিকে।
যত যাচ্ছি তত যেন প্রকৃতি আমাকে মুগ্ধ করছে। রাস্তার কন্ডিশন বেশ ভালো, তবে আমরা আপাতত ছাঙ্কু লেকটা স্কিপ করছি। ওই যে দূরে দেখা যাচ্ছে ছাঙ্কু লেক, কি অপূর্ব দৃশ্য! চারিদিকে পাহাড়, মাঝখানে কি সুন্দর সেই ছাঙ্কু লেক। ছাঙ্কু লেকের হাইট কিন্তু সি লেভেল থেকে প্রায় বারো হাজার তিনশো তেরো ফিট। আর যত উপরে উঠছি ততই যেন মনোরম হয়ে উঠছে চারিদিকের সেই প্রাকৃতিক দৃশ্য। আমরা কিন্তু এখন যাচ্ছি নতুন বাবা মন্দিরে, কেননা যেটা ওল্ড বাবা মন্দির সেটা কিন্তু অন্য রুটে। সেটা হলো তুমি যদি জুলুক বা নাথাং ভ্যালির দিকে যাও তখন তোমার পক্ষে বেশি কনভিনিয়েন্ট হবে ওল্ড বাবা মন্দিরে ভিজিট করা।
So guys, we are at the elevation of twelve thousand feet. In fact, more than twelve thousand feet. So right now we have crossed Changu Lake. Now moving towards Baba Mandir, our next stop. In fact, we are just in front of Baba Mandir, just about to reach Baba Mandir rather.
So guys, finally কিন্তু আমরা চেক ইন করে দিয়েছি নিউ বাবা মন্দিরে। দেখতে পাচ্ছ একদম এন্ট্রেন্সের সামনে দাঁড়িয়ে রয়েছি, তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। আর এটা বলে রাখি, নিউ বাবা মন্দির কিন্তু সি লেভেল থেকে প্রায় তেরো হাজার একশো তেইশ ফিট ওপরে, মানে এতটা উপরে আছি এবার কিন্তু ঠান্ডাটা ফিল করতে পারছি, একদম হাড় কাঁপানো ঠান্ডা চারিদিকে। এই মন্দিরটি এমন পর্যটকদের জন্য নির্মিত হয়েছিল যারা ওল্ড বাবা মন্দিরে উঠতে পারে না, যেহেতু সেখানে অনেক কটা ধাপের সিঁড়ি পার করে ওপরে যেতে হয়। তোমাদের প্রথমেই বলে দিই, নতুন এই বাবা মন্দিরে কিন্তু কোনো এন্ট্রি টিকিট লাগবে না। গ্যাংটক থেকে মাত্র পঁচপান্ন কিলোমিটার দূরে নতুন এই বাবা মন্দির অবস্থিত। বাবা হরভজন সিং একজন মহান ভারতীয় সৈনিকের স্মৃতিতে নির্মিত এই মন্দির, যা এগারোই নভেম্বর উনিশশো বিরাশি সালে সম্পন্ন হয়েছিল। কুপুপ নাথাং রোড এবং মেনমেচো লেকের দিকে যে পথটি নিয়ে যায় তারই জাংশনে কিন্তু অবস্থিত এই নতুন বাবা মন্দির। এটা সিকিমের one of the most popular tourist destination. প্রতি বছর এই মন্দিরে প্রচুর ট্যুরিস্ট এবং ভক্ত আসে বাবাকে দর্শন করতে, তার কাছে প্রার্থনা করতে। মন্দিরে প্রাইমারিলি তিনটে ঘর রয়েছে। একটা হলো সেন্ট্রাল রুম, একদম মাঝখানে। সেখানে বাবা হরভজন সিংয়ের একটি বড় ছবির পাশাপাশি শিখ গুরু এবং হিন্দু দেবতাদের ছবি দেখা যায়। আর একদম বাঁদিকে রয়েছে একটি ছোট্ট ঘর, যেখানে গেলে দেখা যায় বাবা হরভজন সিংয়ের ব্যবহৃত হওয়া চটি, টুথব্রাশ এবং আরও অন্যান্য জিনিসপত্র। এটি বিশ্বাস করা হয় যে বাবা হরভজন সিং এখনও তার দায়িত্ব পালন করছেন, ভারত এবং চীন সীমান্ত রক্ষা করছেন। ততোপরি একটি দৃঢ় বিশ্বাস রয়েছে যে মন্দিরটি ভিজিট করলে এর দর্শনার্থীদের সমস্ত ইচ্ছা পূরণ হয়। আর এইভাবেই সিকিমের একটি প্রধান তীর্থস্থান হয়ে উঠেছে এই নতুন বাবা মন্দির।
So guys, uh, right now at Baba Mandir, Baba Harbhajan Singh Mandir. So we just visited the Mandir.
মন্দির থেকে বেরিয়ে ডান দিকে দেখতে পেলাম দুর্দান্ত একটা ভিউ। দূরে দেখা যাচ্ছিল নামনাংছু ওয়াটারফলস, আর তার ঠিক পাশেই রয়েছে বারো ফুট উঁচু বিশাল বড় শিব ঠাকুরের একটা মূর্তি।
ঠিক তার পাশেই দেখতে পেলাম একটা নোটিশ বোর্ড। সেখানে লেখা ছিল এই শিব ঠাকুরের মূর্তি হলো বারো ফিট লম্বা and it is made of high quality fibre glass material. এমনকি ঋষিকেশের সেই বিশাল বড় শিব ঠাকুরের যে মূর্তি আছে তারই আদলে কিন্তু তৈরি হয়েছে এই শিব ঠাকুরের মূর্তিও।
So guys, uh, right now I am at Baba Mandir, and just beside Baba Mandir you can see there is a falls behind me where you can see the statue of Lord Shiva. So you can see there is a falls. I'll zoom in and you can see the statue of Lord Shiva.
হাঁটা পথে এই নতুন বাবা হরভজন সিংয়ের মন্দির থেকে সেই শিব ঠাকুরের মূর্তি হলো মাত্র বারো মিনিট আর টোটাল ডিস্টেন্স মাত্র পাঁচশো মিটার। যদিও আমরা আর গিয়ে উঠতে পারিনি, কেননা আমাদের একটু টেনশন ছিল, এরপর নাথুলা যেতে হবে, শেয়ার গাড়ি পেতে হবে। রওনা হলাম নাথুলার উদ্দেশ্যে, কিন্তু প্রথমে আমাদের যেতে হবে যেখান থেকে শেয়ার গাড়ি পাওয়া যায়। আর দেখো, যাওয়ার রাস্তাতেই চোখ পড়ল দুর্দান্ত সেই মেনমেচো লেকের দিকে। কি সুন্দর লাগছে, ওপরে নীল আকাশ আর নিচে সেই অপূর্ব সুন্দর মেনমেচো লেক। জানি না, তবে আচমকাই রাস্তার কন্ডিশন কিন্তু বেশ খারাপ হয়ে গেল। মানে যত আমরা নাথুলার দিকে এগোচ্ছি ততই দেখছি রাস্তার কন্ডিশন ডিটোরিয়েট করছে।
So on our way to Nathula. So पहले हम लोग Nathula gate जाएंगे, then we'll change and board a S U V and then back to Changu Lake. So इधर रास्ते का हालत थोड़ा खराब है, especially just before Baba Mandir till Nathula the road condition is not that good. बाकी the road is spectacular.
Weather মোটামুটি ভালোই ছিল, কিন্তু ঠান্ডা ক্রমশ বাড়ছিল, একদম হাড় কাঁপানো ঠান্ডা। নিউ বাবা মন্দির থেকে নাথুলার ডিস্টেন্স হলো এইট পয়েন্ট ফোর কিলোমিটার্স, যেতে লাগে অ্যাপ্রক্সিমেটলি পনেরো মিনিট। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি সেই জায়গাতে যেখানে আপাতত লাকি ভাইয়াকে বাই বাই বলে আমাদের উঠে পড়তে হবে শেয়ার্ড গাড়িতে। তবে এখানে আমাদের জন্য একটু লসই হয়ে গেল। আমরা অনেক দর কষাকষি করলাম, বার্গেনিং করলাম, কিন্তু পার হেড আমাদের থেকে চার্জ করেছে প্রায় দেড় হাজার টাকা। এর মধ্যেই ঘটে গেল একটা আনফর্চুনেট ইনসিডেন্ট। আমি আর অনন্যা চলে গেছিলাম খাদের পাশে, সেখানে সুন্দর সেই পাহাড়ের ব্যাকগ্রাউন্ডে ছবি তুলতে পুরো একদম মশগুল হয়ে গেছিলাম। অ্যান্ড আমার গোপ্রোটা লাগিয়ে রেখেছিলাম লাকি ভাইয়ার গাড়ির ওপর টাইম ল্যাপস ক্যাপচার করার জন্য। আচমকাই লাকি ভাইয়া এসে গাড়িটাকে স্টার্ট করেছে, খেয়াল করেনি, আর গোপ্রোটা পড়ে গেল রাস্তাতে। গিয়ে দেখি লেন্সটা ফেটে চৌচির। সো গাইস, ফাইনালি চলে এসছে আমাদের শেয়ার্ড গাড়ি, উঠেও পড়েছি। দেখতে পাচ্ছ একদম ঠাসা ঠাসি করে আমি আর অনন্যা কোনোভাবে বসেছি একদম লাস্ট সিটে। বাইরের সিনটা ছিল অসাধারণ, দেখতে পাচ্ছিলাম সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ, কিন্তু এটা তো আর রিজার্ভ গাড়ি নয়, কাজে কোনো অপশন নেই যে গাড়ি থেকে একটু নামবো, একটু ফিল করবো প্রকৃতি, একটু ছবি তুলবো। ভেতরেই বসেছিলাম, চেষ্টা করেছি কিছু ভিডিও তোলার, ছবি তোলার। আমি জানি না কতটা ভালো এসছে, জাস্ট মনে মনে প্রে করছিলাম কতক্ষণে আমরা পৌঁছবো নাথুলাতে। সো গাইস, ফাইনালি পৌঁছে গেছি আজকের যেটা আমাদের আলটিমেট ডেস্টিনেশন ছিল এই ইস্ট সিকিম ট্যুরে, Nathula Pass, Indo China border, যেটা সি লেভেল থেকে অবস্থিত প্রায় চোদ্দো হাজার একশো চল্লিশ ফিট ওপরে। মানে ভাবতে পারছো কতটা উপরে চলে গেছি আমরা। অ্যান্ড গাড়ি থেকে নামার পর সেটা ভালো মতনই ফিল করতে পারছিলাম, পুরো থরথর করে কাঁপছিলাম, ঠান্ডায় পুরো একদম জমে স্ট্যাচু হয়ে গেছিলাম। বাট এবার মনে একটু তাসাল্লি ছিল, ফাইনালি যেটা দেখার জন্য এসছি সেখানে পৌঁছে গেছি।
So guys, uh, right now reached uh, Nathula and it's freezing cold out here, very cold. And the best part is that you can see the Chinese outpost just behind me. Can you see the grey color building? Just look at the uh, top of my index finger. That is Chinese outpost and the red one is Indian outpost. So iske aage camera allowed nahi hai, therefore I'm shooting from here. So I'll share my experience how it looks like inside the Nathula Pass.
বহুদিনের শখ ছিল যে নাথুলাতে গিয়ে ইন্দো চায়না বর্ডারটা একবার নিজের চোখে দেখব। এত নিউজ শুনি, ইন্দো চায়না এত কনফ্লিক্ট, একটা টেন্স সিচুয়েশন, বাট একবার তো নিজে গিয়ে দেখি যে সেখানে আমাদের যারা আর্মি তারা কি করে সার্ভাইভ করছে আর অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল বর্ডার কীরকম হয়। So I was very excited. Finally পৌঁছে গেছি, বাট তার সাথে পুরো জমে গেছি। এনিওয়েজ, মোবাইলে তো কোনো নেটওয়ার্ক নেই, বাট যেটা আমার আন্দাজ ছিল অ্যাটলিস্ট এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস তো হবেই, তার বেশি তো কোনো মতেই হবে না। মানে এতটা ঠান্ডা, I just can't explain to you guys. সামনে দেখতে পারলাম সোজা উঠে গেছে একটা সিঁড়ি, আমরা তো ওপরে যাচ্ছি, বাট আনফর্চুনেটলি তোমাদেরকে দেখাতে পারবো না, কেননা ওপরে কিন্তু ক্যামেরা অ্যালাউড না। মানে মোবাইল তুমি ক্যারি করতে পারো, কিন্তু মোবাইল বার করে কোনো ছবি বা ভিডিও শ্যুট করা strictly not allowed by Indian Army. And যারা আমার দেশকে রক্ষা করছে তাদেরকে তো রেসপেক্ট দিতে হবে, বলো, রুলস তো মানতেই হবে। সো কাজেই আর আমি ক্যামেরা বার করার রিস্ক নেইনি। বেশ অনেকখানা সিঁড়ি পার করে সোজা ওপরে গিয়ে দেখতে পেলাম ফাইনালি চায়না, সেই লাল রঙের চায়নার ঝান্ডা। বাট সেখানেও ছবি তোলা অ্যালাউড না। সেখান থেকে ফেরার সময় একটু ভালো লাগলো, দেখতে পেলাম চোখের সামনে বিক্রি হচ্ছে চার samosa, and thanks to Indian Army, তারাই এখানে স্টল করে সমস্ত যারা ট্যুরিস্ট এসে সবাইকে সার্ভ করছিল চা এবং গরম গরম সিঙ্গারা। চা খেয়ে নিলাম। বেশ খানিকটা সময় কাটানোর পর আমরা নেমে এলাম নাথুলা পাসের নিচে। সেখানে দেখতে পেলাম রয়েছে ছত্রপতি শিবাজি মহারাজের একটা স্ট্যাচু। বাট একটা কথা না বলে পারছি না গাইস, আমরা যখন অল্প শীত পড়ে বা আমাদের এখানে যেরকম নর্মাল উইন্টার হয় কলকাতায়, এইটুকু শীতেই আমরা কাবু হয়ে কম্বল মুড়ি দিয়ে বাড়ির বিছানায় আরামসে শুয়ে থাকি। জাস্ট ইম্যাজিন, ইন্ডিয়ান আর্মি এই ফ্রিজিং টেম্পারেচারসেও টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের দেশকে রক্ষা করার জন্য কিন্তু পাহারা দিচ্ছে। And hats off, I am really proud of Indian Army. And আমি চোখের সামনে ফার্স্ট টাইম দেখলাম ইন্টারন্যাশনাল বর্ডার, তো জানি না একটা অদ্ভুত ফিলিং হচ্ছিল। I just can express it, but it was something different. নিচে নামার পর দেখতে পেলাম ঠিক আমার বাঁদিকের পাহাড়ের ওপর রয়েছে একটা ওয়াচ টাওয়ার।
অ্যান্ড আশপাশের লোকজন বলছিল ওই ওয়াচ টাওয়ারটা কিন্তু চাইনিজ পোস্ট। দেখতে পাচ্ছ ওপরে পুরো চাইনিজ পোস্টটা দেখা যাচ্ছে, মাঝে মাঝে ফগ ঢেকে দিচ্ছে, আবার মাঝে মাঝে ভিজিবল হচ্ছে। সো ওইদিকে রয়েছে চায়না অ্যান্ড এইদিকে খড়ে হে হামারা ইন্ডিয়ান আর্মি। মানে দারুণ একটা অনুভূতি। তোমার এই নাথুলার ট্রিপটাকে আর একটু মেমোরেবল করার জন্য ইন্ডিয়ান আর্মি এখানে আরেকটা সারপ্রাইজও রেখেছে। তুমি যদি চাও, এর পাশেই বিক্রি হচ্ছিল বিভিন্ন টাইপের সোভেনিয়ার এবং সার্টিফিকেট। সার্টিফিকেট বলতে একটা ওপেন সার্টিফিকেট, যেখানে তোমাকে কিন্তু তারা বাহবা দিয়েছে, অ্যাকনলেজ করেছে যে চোদ্দো হাজার একশো চল্লিশ ফিট পাড়ি দিয়ে তুমি ওপরে উঠে গেছো ইন্টারন্যাশনাল বর্ডারে, ইন্দো চায়না বর্ডারে। অ্যান্ড তুমি চাইলে সেই সার্টিফিকেট প্রকিউর করতে পারো, certified by Indian Army. And সেখানে পরে বাড়িতে আসার পর নিজের অ্যালবাম থেকে ভালো দেখে একটা ছবি চিপকে দিতে পারো সার্টিফিকেটের মধ্যে। আমার তো খুব ভালো লেগেছিল, আমি আর দেরি করিনি, কিনে নিয়েছিলাম একটা সার্টিফিকেট। অ্যান্ড তারপর ইট ওয়াজ the time যখন সেই ফেমাস জায়গায় গিয়ে আমরা সেই ফেমাস ফটো নেব, সেই famous landmark Nathula Pass, fourteen thousand one hundred and forty feet. ট্যুরিস্টদের line ছিল, তার মধ্যেই আমরা লাইন দিলাম, আমাদের সময় এলো অ্যান্ড ফাইনালি সেই ফেমাস মাইলস্টোনের পাশে দাঁড়িয়ে আমরা ছবি তুললাম। তারপর হাঁটা লাগালাম আমাদের শেয়ার্ড গাড়ির দিকে, কেননা এরপর কিন্তু আমাদের আবার নিচে নেমে দেখা করতে হবে লাকি ভাইয়ার সাথে। অ্যান্ড তারপর আমরা রওনা হব towards Changu lake.
So Ananya, how was your visit to Nathula Pass?
It's awesome, guys. It's really awesome.
Awesome and freezing cold, both at the same time. Ah, but it was really a good experience, guys. Coming to the border area, actually feeling what our army does for us, how they serve the nation in these harsh conditions.
So এবার finally on the way towards Changu Lake. But দেখতে পাচ্ছ চারিদিকের ওয়েদার কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে গেল। আচমকাই দেখছি চারিদিকে পুরো মেঘলা আকাশ, আর বাঁদিকে দেখো মনে হচ্ছে ঝড়ের গতিতে ফগগুলো উড়ে উড়ে যাচ্ছে। এবার কিন্তু ওয়েদারটা সত্যিই প্রচণ্ড খারাপ হয়ে গেছে, চারিদিকে পুরো অন্ধকার ফগ আর পুরোপুরি একটা মেঘলা অ্যাম্বিয়েন্স। বাট তার মধ্যেই বাঁদিকে জাস্ট দেখতে পারলাম একটা দুর্দান্ত প্যানোরামিক ভিউ। নিচে তুমি দেখতে পারবে গোটা changu lake, অ্যান্ড এটা কিন্তু ছাঙ্কু লেকের অনেকটা ওপর থেকে। দারুণ লাগছিল, অনেকটা সময় কাটালাম এই সিনটাকে দেখতে দেখতে গাড়ির থেকে নেমে। যাই হোক, এরপর জার্নি কন্টিনিউ হলো অ্যান্ড আমরা ফাইনালি গিয়ে পৌঁছলাম ছাঙ্কু লেকে। কিন্তু সেটা আসছে আমাদের আগামী পর্বে। আজ আমরা এখানেই শেষ করছি। সো গাইজ, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে একটু সাপোর্ট করো। Don't forget to like, share and subscribe my channel and also to press the bell icon to get further notifications. তোমরা সাপোর্ট করলে আমরা আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য। আজ আমরা এখানেই শেষ করছি। But till then, take very good care of yourself and as usual guys, keep rocking.